খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
19শে ডিসেম্বর জোট ইন্ডিয়ার স্টিয়ারিং কমিটির বৈঠক রয়েছে। 14 জনের এই কমিটিতে আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে মঙ্গলবার যোগ দেবেন তিনি। এরপর 20শে ডিসেম্বর সকাল 11টায় নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 17ই ডিসেম্বর মানে আজ দিল্লি আসছেন উনি। এদিনই দিল্লি যাচ্ছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দিল্লি যাত্রায় বকেয়া ইস্যুতেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতেরও কথা রয়েছে। সাংসদদের একটি প্রতিনিধি দল নিয়ে মোদীর সঙ্গে দেখা করবেন বাংলার মুখ্যমন্ত্রী, আর সেই প্রতিনিধি দলে থাকবেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। রবিবার বেলা 3:30, মানে আজকের বেলা 3:30 দিল্লির বিমান ধরবেন ওনারা। 19শে ডিসেম্বর জোট ইন্ডিয়ার স্টিয়ারিং কমিটির বৈঠক রয়েছে। 14 জনের এই কমিটিতে আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। সেই বৈঠকে মঙ্গলবার যোগ দেবেন তিনি। এরপর 20শে নভেম্বর সকাল 11টায় নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবাস যোজনা, 100 দিনের কাজ সহ বিভিন্ন প্রকল্পের বকেয়ার দাবি নিয়ে বারবার সরব হয়েছে তৃণমূল। এর আগে বকেয়ার দাবিতে তৃণমূলের সাংসদ নেতারা দিল্লিতে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। ধর্ণা প্রতিবাদে মুখর হয়েছে রাজধানী। অভিষেক সহ একাধিক তৃণমূল সাংসদকে আটকও করা হয় সেদিন। এবার বকেয়ার দাবিতে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে অভিষেক সহ সাংসদদের এক প্রতিনিধি দল। প্রসঙ্গত, মাঝে মহুয়াকাণ্ডের সময় ব্যক্তিগত কাজে পাহাড়ে ছিলেন অভিষেক, দেখা যায়নি তাকে। এই নিয়ে রাজনৈতিক মহলে বেশ চর্চা হয়েছিল। তবে এই দিল্লি যাত্রায় মমতার সঙ্গী হচ্ছেন দলের সেকেন্ড ইন কমান্ড।